মুঙ্গাইতা ইখান আমার মুখো কিতার লাগি, আমার কপালো রাখুন না আনিয়া।
তোমার কর্মের ফল নানি তোমার সন্তানের উপরে লাগবো রে মা।
পূজাত সুন্দর সুন্দর দামি দামি শাড়ি কিনমু দুইটা, দুইটা আরো বেশি কিনমু। ও, কিতা কাজ কররা? সামনে পূজা আর তো, ঘর দুয়ার সুন্দর করি আটাই উঠিয়ে রাখইন। হ্যাঁ, আর ইতা ভাঙ্গা ভুঙ্গা ইতা ইখান আমার মুখো কিতার লাগি, আমার কপালো রাখুন না আনিয়া। হ্যাঁ?
সরাইরাম তো বৌমা।
বাছিরা স্যান্ডেল, ভাঙ্গা হকলতা ইখানো আনি রাখা। কিতা যে কাজ করইন না সারাদিন আমি কিচ্ছু বুঝি না। আন্তাজে আমার ভাত নষ্ট কররা, আন্তাজে আমার চাউল শেষ কর। আর ইতা বালু, বালু ইতা আমার কপালো কিতার লাগিয়া রাখা ইখানো? ইগুন উপরে উঠতে পারছে না একদম। গোটা ওই বালু খালি ঘরো ঢুকে গিয়া। আপনারে যে কইছিলাম শুনছইন না?
কইছিলাম তো আমি তারারে একবারে উপরে উঠাইবার লাগি, তারা শুনছে না বৌমা আমার কথা।
শুনতো না তো, শুনবো কেমনে আপনার কথা? আপনে শুনইন না আমার কথা বালা করিয়া, তারাও শুনছে না ওটার লাগিয়া। আপনে এক কাম করইন, বালতি আনইন, আনিয়া বালু সব উপরে উঠাই দিন। যাইন, তাড়াতাড়ি করইন।
বৌমা, আমার একটু ভাত দেও না, সকাল থাকি তো আমি কাজ করলাম, একটু ভাত খাওয়ার পরে আবার কাজে লাগি যাইমু বৌমা, আমার যে ক্ষুধা লাগছে।
কিতা মাতইন, সকালে না আপনারে চা বিস্কুট দিলাম, অত পেটো জ্বালা লাগি গেছে নি? ইটা অত ক্ষুধা লাগে কেমনে আপনার? আমি তো অত বুঝি না, অত জ্বালা নি পেটো আপনার?
বৌমা, সকালে আমি কিচ্ছু তো খাইছি না, আমারে তো কিচ্ছু দিছো না।
চা বিস্কুট কে খাইলো তো ইটা?
চা তো আমারে দিছো না বৌমা।
কি জ্বালাত পড়ছি গো এই বুড়িটারে লইয়া আমি, কামে কাজের নামে নাই। হ্যাঁ, সারাদিন খালি খাই, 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 জ্বালা কি জ্বালা।
ঠাকুরের নামে কিছু দিবায়নি মা? ঠাকুরের নামে কিছু দিবায়নি মা?
বাবা, ও বাবা, দিমু, কেনে দিতাম না? ওই যে, যাইন, ডিবিত মুড়ি আছে, মুড়ি দিয়া, জল দিয়া খাইন, যাইন, মুড়ি ভিজাইয়া খাইন। যাইন, তাড়াতাড়ি। বাবা, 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 দিমু বাবা, কেনে দিতাম না? বইন না বাবা, একটু বিশ্রাম করইন।
না মা, অখন বইতাম না।
দাঁড়াইন, আমি নিয়া আই। বাবা, কইয়ার যে একটা কিছু সেবা করইন।
না মা, কইরাম একটা কথা জিগাইতাম আছলাম।
জিগাইন না বাবা।
কইরাম, ওই যে ভদ্রমহিলার লগে তুমি কথা কওয়াত আছলায়, তাইন কে তোমার?
তাইন? তাইন আমার শাশুড়ি মা। আর কইন না যে বাবা, এই বেটিটারে লইয়া যা অশান্তিত আছি বাবা। আমার জামাইয়ে নানি বাবা, বালাউ কামাইন, বুঝছইন নি? কিন্তু এই তান লাগিয়া 1 টাকা রাখতে পারি না গো বাবা, জানইন নি? ও আজকে অসুখ, ও আজকে ইতা, ইতা, তাইন খাইতা, ওতা, ওতা, ওষুধপত্র নিছে বাবা, কতটা টাকা দিতে লাগে। কত অশান্তি করিয়ার এই মানুষটারে লইয়া বাবা, খালি আমি জানি। শান্তি নাই বাবা, শান্তি নাই কপালো, এই বেটিটার লাগি খালি শান্তি নাই। কতদিন কইছি বৃদ্ধাশ্রমো নিয়া দেও, কিন্তু তান ছেলে মানইন না, নিয়া দিতেও চাইন না বাবা। যে অশান্তিত আছি বাবা, শান্তির কোনো একটা কিছু দেও বাবা, শান্তির কিছু দেও।
মা, তুমি আমারে চিনো নি?
না বাবা, চিনি না।
দেখো, তুমি আমারে চিনো না, অথচ আমার সেবা করার লেগিয়া তুমি পাগল হয়ে গেছো। আমারে কিতা খাওয়াইতায়, কিতা করতায়, পাগল হয়ে গেছো। কিন্তু যে মানুষটা তোমার লগে অত বছর থেকে আছে, তার লগে তুমি এরকম ব্যবহার কররায়। আমি কিতা কোনোদিন তোমার কাজে লাগবো কও? আমি তো এখন ভিক্ষা নিমু, নিয়া আমি যাইমু গিয়া। কিন্তু যে মানুষ তোমার কাজে লাগবো, তার লগে এরকম দুর্ব্যবহার কররায়। তুমি ভুলিও না তে মা, তাইন তোমার জামাইর জন্মদাতা মা। তোমার জামাইরে তাইন জন্ম দিছইন, এরপরে তুমি তারে বিয়া করিয়া এই সংসারে আইছো। মা রে, একটা কথা কই, কর্মফল কিন্তু এমন একটা জিনিস রে মা, এই জন্মে যেটা করবায় না নি, এই জন্মেই কিন্তু পাইয়া যাইবায়। আজকে আমার একটা কথা কওছাইন মা।
বাবা, আমি সব বুঝলাম আপনার কথা, কিন্তু বাবা, ওই আমার শাশুড়িয়ে, আমি যখন বিয়া করিয়া প্রথম আইছলাম বাবা, তখন আমার লগে মানে বেজান দুর্ব্যবহার করছইন। হ্যাঁ, ইটা পাপ লাগতো না বাবা? হ্যাঁ, তাইন তান কর্মফল পাইতা না?
<laughs> মা রে, তোমার মায়ে কিতা তোমারে কোনোদিন গাইল্লাইছইন না, কোনোদিন শাসন করছইন না? তাইন তো তোমার শাশুড়ি কিতা করছইন, তোমার লগে হয়তো একটু অত্যাচার করছইন, তাই বলে গাত হাত তো উঠাইছইন না। মারা কিতা করে, তোমার মায়ে নিশ্চয় তোমারে মারছইন, তাইন তো ইটা করছইন না। তুমি কি তোমার মারে ফালাই দিছো?
না বাবা, আমি তো আমার মারে ফালাইছি না।
আর একটা কথা, তুমিও তো নিশ্চয় কেউরর মা। আজকে যদি তোমার সন্তানে তোমার লগে এরকম করে, তুমি কি মানিয়ে নিতে পারবায়?
না বাবা, কোনোদিনও না।
মারা নানি কোনো সময় নিজের সন্তানরারে অভিশাপ দেয় না মা। তুমি তোমার শাশুড়ির লগে যেটা কররায়, তুমি যথেষ্ট খারাপ কররায় তান লগে। তাইন কিন্তু কিচ্ছু তোমারে কইতা নায়, কিন্তু তান মনের যে একটা দীর্ঘশ্বাস, এটা কিন্তু তোমার উপরে না পড়ে নানি, তোমার সন্তানরার উপরে পড়ে রে মা। এর লাগিয়া কইয়ার, সময় থাকতে নিজেরে সংযত করো, নাইলে তোমার কর্মের ফল নানি তোমার সন্তানের উপরে লাগবো রে মা।
না বাবা, এরকম কইবা না।
মহাভারতের মধ্যেও লেখা আছিল রে মা, মার লাগিয়া যদি কোনো কাজ করো, তে ইটারে মহৎ কইয়া ধরা হয়, কারণ তারাই তো সৃষ্টির ত্রাতা, যে কোনো বিপদ আপদ থেকে তো তারাই আমরারে রক্ষা করে। আর এই মার মনে কষ্ট দিয়া তুমি কি সুখে থাকতে পারবায়?
না বাবা।
দেও মা। না মা, লাগতো নায়, বাঁচিয়া থাকো। আই গিয়া।
বৌমা, আমি মুড়ি খাইলিছি, বালু উপরে উঠাইমু।
না মা, ভালো না, আপনার কিচ্ছু করতে লাগতো না মা, আজকে দেখিয়া। আমারে ক্ষমা করুন মা, আমারে ক্ষমা করুন।
বৌমা। কিতা কররায়?
আমি পাপী মা, আমি পাপী, অতদিন পাপ করছি মা, আপনে ক্ষমা করুন মা আমারে। কিচ্ছু করতে লাগতো না মা, আপনার আজকে দেখিয়া সব কাজ আমি করমু মা। বেজান ভুল করি লাইছি, আর ভুল করতে চাই না মা আমি। আমারে মাফ করুন, আমি যেটা বাজে ব্যবহার করছি, সব কিছু লাগি আপনে আমারে মাফ করুন মা। আপনে মাফ করুন আমারে মা। কইন মাফ করছইন, কইন।
মাফ করছি বৌমা, উঠো। মাফ চাইতে লাগতো না বৌমা।
মা, চলুন ঘরো, আমি আপনারে খানি বানাইয়া দিমু। চলুন, আইন, মুড়ি খাইয়া কেউর পেট ভরে নি, আমি খানি বানাইয়া দিমু, আইন।